স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। যুদ্ধোত্তর পটভূমিতে তৃণাকে অংশ। তৃণা, তুমি অনাঘ্রাত বুক নিয়ে অন্ধকারে বসে আছো আজও, কবিরে শুষ্ক ওষ্ঠে অগ্নিসূচি স্পর্শটুকু অমলতা চেয়ে। আমিও প্রিয়ার দেহে এনে দেব রক্তের কম্পন, সাজো তবে সাজো, প্রহরীরা জিতে গেছে, যুদ্ধ শেষ, এইবার এসো উঠি গিয়ে। পরমাকে পেতে চেয়ে পরাপ্রাপ্তির ধ্যানে উৎসর্জন, তবে কেন অশ্রুবিন্দু মুক্তা ফল গোপন সম্পুটে? অখণ্ড তাৎপর্যে আজ বেঁচে থাকা তোমাকে অর্জন, ফুল পাখি নদী নারী স্বপ্ন প্রেম উচ্চার অস্ফুটে। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। কবির মুখশ্রী দেখি, কবির মুখানি দেখি ছায়া ঢাকা, অথচ কবিরা নাকি শতই প্রজ্বল হন উচ্চাবচ সাগরের ঢেউ, স্বভাবত সংহরণ করে নেন, অন্য কেউ যা পারে না তা পারেন, কিন্তু কই যন্ত্রণাই পেয়ে গেলাম এ জনম সই, তবু পরবশ ওই যন্ত্রণাই বুঝি নিংড়ে দেয় জীবনের রস। নমস্কার।